আপনার সাথে যদি আপনার Twinflame-এর প্রতিনিয়ত রাগারাগি চলছে, মান অভিমানে পালা চলছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। হ্যালো বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার Twinflame-এর সাথে আপনার প্রতিনিয়ত রাগ অভিমানে পালা চলছে, এদিকে আপনি কিন্তু আপনার Twinflame-কে প্রচণ্ড ভালোবাসেন, তাকে ছাড়া থাকতেও পারেন না, সবসময় তার কথাই ভাবেন, কিন্তু তার সত্ত্বেও সে এমন কিছু কাজ করে ফেলে বা এমন কিছু হয়তো কথা বলে ফেলে যার জন্য আপনার প্রচণ্ড রাগ হয় তার উপরে, তাই না? কখনো হয় না এরকম যে কখনো কখনো মনে হয় যে আমার Twinflame কি করে এতটা দায়িত্বজ্ঞানহীন হতে পারে, কি করে এতটা আমাকে এড়িয়ে যেতে পারে, সে কেন আমার ফিলিংগুলো বুঝতে পারছে না, সে কেন বুঝতে পারছে না যে আমি কি চাইছি। যদি সে সত্যি আমার Twinflame হয় তাহলে সে কেন এরকম অচেনার মতো একটা বিহেভিয়ার করছে মাঝে মাঝে, কখনো আপনতা দেখায়, কখনো বা এমন বিহেভ করে আপনার Twinflame যে হয়তো সে আপনাকে চেনেই না, আপনার কিছুতেই হয়তো তার যায় আসছে না। তখন প্রচণ্ড রাগ হয়, তাই না Twinflame-এর উপরে? তখন মনে হয় যে আর কথা বলবো না, এই জার্নিতে আর থাকবো না, কোনো হিলিং করবো না, কিচ্ছু করবো না, কারণ আমার কিছু করাই তো কোনো লাভ হচ্ছে না, পুরো বেকার চলে যাচ্ছে। এর পেছনেও কিন্তু একটা কারণ রয়েছে বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কারণ, যেটা আপনারা বুঝতে পারছেন না, যার জন্য আপনার কিন্তু নিজের Twinflame-এর ওপরে রাগ হচ্ছে। আসলে বন্ধুরা, আমাদের যে Twinflame হয় তারা কিন্তু আমাদের আয়না হয়। আমি আগেও বলেছি আমার অন্য ভিডিওতে যে তারা হয় আমাদের আয়না। ঠিক যে যে জিনিসটা আমাদের নিজের ভেতরের আমাদের ঠিক করার প্রয়োজন, কারেকশানের প্রয়োজন, ঠিক সেই জিনিসগুলোই কিন্তু মিররিং করে আমাদের Twinflame-রা আমাদের সেই আয়নাটায় আমাদের দেখায়, নিজেকেই দেখায়। তাই যে জিনিসটা হয়তো আপনার Twinflame-এর কারণে আপনার রাগ হচ্ছে বা আপনার Twinflame-এর ওপরে রাগ হচ্ছে, তার মানে হচ্ছে কোথাও না কোথাও আপনার অন্তরে সেই জিনিসটার প্রতি আপনার নিজের রাগ রয়েছে, বা হয়তো কোথাও না কোথাও গডের উপরে আপনার কোথাও রাগ রয়েছে, যেটা হিল হয়নি, যেটা হিলিংয়ের প্রয়োজন। তাই বারবার আপনার Twinflame আপনাকে ওই জিনিসটা দেখাচ্ছে হিলিং করার জন্য, সেটাকে হিল করে নেওয়ার জন্য।
এই ছোট ছোট জিনিসগুলোই বন্ধুরা আমাদের বুঝতে হয়। অনেক সময় হয় যে আমরা মনে করতে পারি না আমাদের হিলিংয়ের ক্ষেত্রে কি করতে হয়। আমাদের হিলিংয়ের ক্ষেত্রে নিজের এক একটা করে ইনসিডেন্ট মনে করতে হয়, যেটা হয়তো আমরা কখনো কষ্ট পেয়েছিলাম, নিজের দ্বারা হোক বা অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রেই হোক না কেন, সেগুলোকে এক একটা করে ইনার ওয়ার্কের দ্বারা হিল করতে হয়। এবার অবশ্যই ছোট থেকে সব ইনসিডেন্ট হয়তো আমাদের খেয়াল থাকে না, মনে থাকে না, সেগুলো হয়তো সেই মুহূর্তে মনে পড়ে না যে আর কি কি হিলিং প্রয়োজন, হয়তো সেই ইনসিডেন্ট আমরা ভুলে গেছি। কিন্তু আমাদের মাইন্ড যতই ভুলে যাক না কেন, আমাদের সোল কিন্তু সেটাকে ভোলে না কখনো। সেই আঘাতটা কিন্তু নিজের ভেতরে লুকিয়ে রাখে, সেই লেয়ারটা কিন্তু আপনার সোলের ওপরে পড়ে আছে। তাই জন্য সেই সোলের সেই হিলিংটার যেটা প্রয়োজন এই মুহূর্তে, সেটাকে হিল করার জন্যই, আপনাকে মনে করানোর জন্যই আপনার Twinflame আপনাকে আয়না দেখায়। আপনার কি করণীয় এখানে? আপনার করণীয় একটুখানি এখানে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ভাবতে হবে যে আপনার Twinflame কি দেখাতে চাইছে, ঠিক কি কথার বেসিসে আপনার রাগটা হলো, একটু ভেবে দেখবেন। ধরুন আপনার Twinflame-এর কোনো বিহেভিয়ার আপনার রাগ হচ্ছে, তার ওপর খুব মাথা গরম হচ্ছে, খুব খারাপ লাগছে আপনার সে বিহেভিয়ারের কারণে। একবার একটু ভেবে দেখুন তো যে এই সেম বিহেভিয়ার কি আপনি করেন, বা হয়তো কখনো পাস্টে আপনি ঠিক একই বিহেভিয়ার কোনো মানুষের সাথে করেছিলেন। একটু ভেবে দেখুন তো, দেখবেন উত্তরটা কিন্তু ইয়েস আসবে, হ্যাঁ আসবে সবসময়। কারণ আপনার Twinflame আপনাকে ঠিক সেই জিনিসটাই মিরর করবে, সেই জিনিসটাই দেখাবে যেটা আপনি ভেতর থেকে আনহিল অবস্থায় রয়েছেন, সেটাকে হিল করতে হবে। সেটাকে গিয়ে হিল করুন ইনার ওয়ার্কের মাধ্যমে, এবং যখনই সেটা হিল আপনি করে নেবেন, ম্যাজিক্যালিভাবে আপনি দেখবেন সেকেন্ড টাইম থেকে আপনার Twinflame-এর ঠিক সেই বিষয়টা যেটা আগে হয়তো আপনার রাগ হতো না, সে সেই জিনিসটা রিফ্লেক্ট করছে না আপনার কোনো রাগ হচ্ছে, কারণ আপনি তো সেটাকে হিল করে নিয়েছেন। আপনার Twinflame বন্ধুরা আপনার সবচেয়ে বড় সাপোর্টার হয়। হয়তো আপনার কখনো কখনো এটা মনে হয় যে সে আপনার প্রতি কোনো কেয়ারই নেয় না, তার জাস্ট কিছু যায় আসে না আপনার ফিলিংকে নিয়ে, কিন্তু এটা ভুল। সে আপনাকে খুবই ভালোবাসে, ঠিক যতটা আপনি নিজেকে ভালোবাসেন আপনার Twinflame-ও কিন্তু ঠিক কতটাই আপনাকে ভালোবাসে, কারণ আপনার Twinflame আপনি নিজেই।
জিনিসটা বিশ্বাস করতে সমস্যা হলো, অদ্ভুত মনে হলো, এর থেকে সত্য পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না। Twinflame journey থেকে সত্য রিলেশনশিপ আর কিচ্ছু নেই। চারপাশে যেগুলো আছে, যে রিলেশনশিপগুলো আছে, সেগুলো হয়তো পাস্ট লাইফে চেঞ্জ হতে পারে, পরের লাইফে চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু Twinflame journey বন্ধুরা কখনো চেঞ্জ হয় না। এই জার্নি এমনই জার্নি যে জার্নি প্রত্যেক জন্মে আপনি পান, যতদিন না অবধি সেটা আপনি কমপ্লিট করছেন। হ্যাঁ বন্ধুরা, আগের জন্মেও আপনার Twinflame আপনার জীবনে ছিল, হয়তো তার আগের লাইফেও হয়তো আপনার Twinflame আপনার জীবনে ছিল, এবং সেই লাইফ টাইমগুলোয় আপনি জার্নি কমপ্লিট করতে পারেননি, হিলিং করতে পারেননি, তার কারণে আবার আপনাদের একসাথে জন্ম নিতে হয়েছে নিজের সেই হিলিংটা কমপ্লিট করার জন্য। তাই যদি এবার থেকে নিজের টুইন ফ্লেমের ওপর রাগ হয়, তাহলে তার উপরে রাগ না করে এই জায়গায় একটু ভাবুন যে আমার ভেতরে কি একই কোনো জিনিস রয়েছে, একই কোনো জিনিস কি আমি করছি কোনো ক্ষেত্রে, কোনো বিহেভিয়ার বা কোনো কথা কি আমি বলছি কাউকে বা আমার টুইন ফ্লেমকে বলছি, একটু ভেবে দেখি তো। দেখবেন যে আপনি কিন্তু একই বিহেভিয়ার করেছেন, যার কারণে আপনার নিজেরই নিজের ওপর রাগ আছে। সেই জিনিসটাই আপনার Twinflame আপনাকে জাস্ট চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে এটাকে তোমার হিলিং করা প্রয়োজন, তুমি এটাকে হিল করো, তোমার জার্নির জন্য এটা খুবই লাভদায়ক হবে, তোমার জার্নির জন্য এটা করা প্রয়োজন। আপনার Twinflame বন্ধুরা আপনাকে ইউনিয়ন অবধি নিয়ে যাবে আপনার হাত ধরে। আপনাকে সে যা যা দেখাচ্ছে সেগুলো শুধুমাত্র আপনাদের যাতে ফিজিক্যাল ইউনিয়ন তাড়াতাড়ি আসে সেই কারণেই দেখাচ্ছে। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, আপনাকে এই জার্নিতে একটু সময় দিতে হবে। ঠিক যেমন জিনিসগুলো দেখছেন ঠিক তেমনভাবে না দেখে সেগুলোকে একটু অন্য অ্যাঙ্গেলে দেখতে হবে, একটু ভাবতে হবে যে প্রত্যেকটা ইনসিডেন্টগুলো ঘটছে সেগুলো কেন ঘটছে, এখানে কি দেখাতে চাইছে, কি বোঝাতে চাইছে, গড আমাকে কি বোঝাতে চাইছে, আমাকে আমার Twinflame কি বোঝাতে চাইছে, ঠিক কোন জিনিসটা আমাকে হিলিং করতে হবে। আমিও ঠিক একই করতাম, মাঝে মাঝে বসে ফোন না ঘেটে, পাঁচজনের সাথে কথায় টাইম ওয়েস্ট না করে, অযথা পিএনপিসি না করে নিজেকে সময় দিতাম, পরিবেশে কিছুক্ষণ টাইম কাটাতাম এবং বসে বসে এইটা ভাবতাম যে আজকে আমার কি হিলিং করতে হবে, আজকে ঠিক কোন ইনসিডেন্টের ওপরে আমাকে ইনার ওয়ার্কটা করতে হবে, বা যদি কোনো ঘটনা ঘটতো, যদি আমার কারোর ওপর রাগ হতো, সেটা নিজের Twinflame না হয়ে যদি অন্য কোনো ক্ষেত্রেও হয়, অন্য কারোর ক্ষেত্রে হয়, সেখানেও আমি ভাবতাম যে আমাকে ঠিক কোন লেসেনটা গড আমাকে লার্ন করাতে চাইছে, এবং সেই লেসেনটা খুঁজে বার করতাম, শিখতাম। কারণ আমি আগেও বলেছি আমার কোনো ফিজিক্যাল ফর্মে টিচার ছিল না এবং ইউটিউব থেকেও কেউ কোনো টিচার আমাকে হেল্প করেনি। তো সুতরাং আমি নিজে পুরোটা হিলিং নিজে করেছি, নিজেই বসে বসে ভাবতাম যে এই রহস্যগুলোর কারণ কি, রহস্যগুলোকে ভেদ করতাম Twinflame journey এবং নিজেকে নিজে হিল করতাম। সময় লেগেছে, অনেক সময় লেগেছে, হিলিং একদিনে হয়নি। অনেক দেখেছি, অনেক টুইন ফ্লেমকে আমি দেখেছি যারা খুব অধৈর্য হয়ে পড়ে নিজের জার্নিতে অল্পতেই, কারণ তারা নিজের জার্নিকে সময় দিতে চায় না, তারা চায় সব কিছু কুইক হোক, চটপট করে সব কিছু কমপ্লিট হয়ে যাক। কিন্তু সেটা কি করে সম্ভব? আপনার উন্ডসগুলো, নেগেটিভিটিগুলো যখন এত বছর ধরে জমেছে, হয়তো এত পাস্ট লাইফ থেকে জমেছে, এতগুলো জন্মের হিলিং আপনার জমে রয়েছে যেগুলো হিল করা প্রয়োজন, সেগুলো কি করে চটজলদি কুইক হিল হয়ে যাবে? তার জন্য তো হিলিংয়ে একটু সময় দিতে হবে। এবার এটা ডিপেন্ড করছে যে আপনি হিলিং কতক্ষণ করছেন। আমার Twinflame journey যখন স্টার্ট হয়েছিল, আমি কিন্তু বন্ধুরা একদিনও নিজের ইনার ওয়ার্ক মিস করিনি। বলতে পারেন এটা আমার ডেইলি রুটিনের মধ্যে ছিল। আমি অন্য কোনো কাজ করি না করি, ইনার ওয়ার্ক কখনো আমি মিস করতাম না। যদি আমি বেশি সময় নাও দিতে পারতাম কোনোদিন, ম্যাক্সিমাম এক ঘন্টা দেওয়া উচিত বা মিনিমাম আধ ঘন্টাও যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট। কিন্তু আমি একদিনও নিজের ইনার ওয়ার্ক মিস করিনি। প্রত্যেক দিন আমি সকাল থেকে আমার উঠে কাজ হতো, আমি সব কাজ করতাম, যা যা নিত্য আমার করা প্রয়োজন সব কিছুই করতাম, কিন্তু তার সাথে সাথে আমার মাথায় চলতে থাকতো যে আজকে আমার ঠিক কোন ইনসিডেন্টটা হিল করতে হবে, কোন ইনসিডেন্টটার ওপরে আমাকে ইনার ওয়ার্ক করতে হবে, সেটা আমার ইনার চাইল্ডের হোক বা আমার বড় বয়সের হোক। আমি সবসময় মনে করতাম, আর যেগুলো মনে করতে পারতাম না সেগুলো আমার Twinflame আপনাকে শো করে দিত, আমাকে দেখিয়ে দিত, বা গড আমাকে সেগুলো কোনো না কোনোভাবে আমাকে সেই মেসেজের মাধ্যমে বা চ্যানেলিংয়ের মাধ্যমে কিন্তু আমাকে দেখিয়ে দিত যে সেগুলো হিল আমার করা প্রয়োজন আপনার টুইন ফ্লেমের ওপর। তাই জন্য বন্ধুরা আজ থেকে আর রাগ করবেন না। উনি যদি আপনাকে কিছু দেখায় বা এমন কোনো কথা বলে যার দ্বারা আপনার খারাপ লাগছে, সেটাকে খারাপ অ্যাঙ্গেলে না নিয়ে এটা ভাবুন যে আপনার নিজের ভেতরে সেই জিনিসটাকে হিল করতে হবে। কারণ আপনার Twinflame যখন আপনাকে দেখাচ্ছে তখন কিন্তু সেই রাগটা বা সেই খারাপ লাগাটা আপনার নিজেরই নিজের প্রতি। তাই নিজের ভেতরে সেটাকে হিলিংয়ে টাইম দিন। রাগ অভিমান করে সেটা কোনো লাভ নেই বন্ধুরা, সেটা শুধুমাত্র আপনাকে জার্নিতে ডিলে করে দেবে। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা যে কেন বা কি কারণে আপনার Twinflame আপনাকে রাগাচ্ছে বা আপনার Twinflame দ্বারা আপনার খারাপ লাগছে বা কেন নিত্য নতুন ঝগড়ায় আপনারা জড়িয়ে পড়ছেন।
দেখা হবে পরের ভিডিওতে। তাই আজ থেকে একদম Twinflame উপর রাগ না করে নিজের হিলিংয়ে ফোকাস করুন, তারপর দেখুন যে জার্নিতে আপনাদের আটকায় কে। সকলেই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।